সোশ্যাল মিডিয়ার যুগে কে যে কখন মানে আক্রমণের শিকার হবে মানে কিছু বলা যায় না। যে কোনো মুহূর্তে যে কেউ মানে কবেকার বলা একটা ইন্টারভিউ, কবেকার বলা একটা বক্তব্য, সেটাকে নিয়ে আজকের দিনে দাঁড়িয়ে চরম লেভেলে খিল্লি, নোংরামি, মিডিয়াও এই সময় দাঁড়িয়ে একটা টিআরপি পেয়ে যাওয়ার জন্য যা তা লিখে দিচ্ছে। এই ধরনের ঘটনা মানে জাস্ট কিছু বলার নেই। এবং দেখলাম রিসেন্ট টাইমে তো মনে হলো এটা নিয়ে কথা বলা দরকার, যে কারণে এটা নিয়ে আলোচনা করছি। তো আমরা সবাই জানি সামান্তা একজন খুব ভালো মাপের অভিনেত্রী এবং রিসেন্ট টাইমে সামান্তা নিজেকে একজন অভিনেত্রী হিসেবে অন্য পর্যায়ে নিয়ে গেছে। এবং যেহেতু সামান্তা এখন চর্চায় রয়েছে, সামান্তা যেহেতু এখন খবরে থাকে, তো যে কারণে মিডিয়ার কাজ হচ্ছে পুরনো পুরনো ইন্টারভিউগুলোকে এনে নিজেদেরকে চর্চায় রাখা। সামান্তার নাম ইউজ করলে, সামান্তা হ্যাশট্যাগ দিলে একটা ভিডিওর রিচ বাড়ে। সেখানে যদি Hrithik-এর নাম যদি জোর করে ঢুকিয়ে দেয়, এখন Hrithik-ও চর্চায় রয়েছে, ওয়ার টু আসছে, ক্রিস ফোর নিয়ে প্রত্যেকদিন খবর আসছে, তো এই দুয়ে দুয়ে চার করে দিলে কী হবে, যে খবরটা আমি আনছি সেটা রিচটা অনেকটা বেশি হয়ে যাবে। তো এই কারণে এখন কোথাও গিয়ে Hrithik ফ্যান্সদের মানে সমালোচনার মুখে পড়ে গেছে হচ্ছে সামান্তা। রীতিমতো Hrithik ফ্যান্সরা সমালোচনা করছে, মজা করছে, খিল্লি করছে সামান্তাকে নিয়ে, যেটা হওয়ার I think কোনো দরকারই ছিল না। এবং এখানে Hrithik ফ্যান্সদের তো দোষ দিয়ে লাভ নেই, কারণ মিডিয়া খবরটাকে যেভাবে আনছে সেটা Hrithik ফ্যান্সদের কাছে খুব খারাপভাবে যাচ্ছে, কারণ Hrithik-কে নিয়ে যেভাবে লেখা হচ্ছে সামান্তার নাম করে সেটা তো অত্যন্ত হাস্যকর। তো ব্যাপারটা খুলে বলি, আজ থেকে প্রায় আট ন বছর আগে সম্ভবত, যেখানে সামান্তার একটা ইন্টারভিউ আর কি এখন ভাইরাল হয়েছে, যেখানে সামান্তাকে আর কি প্রশ্ন করা হচ্ছে কোন হিরোকে কেমন দেখতে, কাকে কত নম্বর দেবে, এরকম ধরনের কথাবার্তা হচ্ছে। এবার সেখানে Hrithik-এর নাম আর কি আসে। সেখানে একটা মানে খুব যে এক্সাইটেড একটা মানে যেরকম আর কি হয় Hrithik-এর নাম শুনে সবাই যেরকম এক্সাইটমেন্ট দেখায়, Hrithik Hrithik করে মেয়েরা যেভাবে লাফায়, সামান্তার মধ্যে সেরকম ধরনের কোনো এক্সপ্রেশন দেখা যায়নি। সামান্তা খুবই ক্যাজুয়াল ছিল Hrithik-এর নাম আসতে। এবং সামান্তা এই কথাটা বলেছে যে Hrithik-কে তার কোনোদিনই যে খুব পছন্দ ছিল তা নয়, Hrithik-এর যে লুক তার খুব যে ভালো লাগে তা নয়, Hrithik-কে সে খুব একটা হ্যান্ডসাম হিরো মনে করে না। তার মনে হয় Hrithik-এর থেকে, যেহেতু সেই সময় তার সঙ্গে নাগা চৈতন্যর প্রেম ছিল বা তার তার মধ্যে ভালো লাগা ছিল, সে সেই সময় বলে যে Hrithik-এর থেকে আমি মনে করি নাগা চৈতন্য বা মহেশবাবু এরা অনেক বেশি হ্যান্ডসাম, এই কথাটা বলে। এবার এই কথাটা বলার পরে যেহেতু নাগা চৈতন্যর নামটা সে যোগ করেছে, যে অনেকের মধ্যে নাগা চৈতন্য তো Hrithik-এর লুকের ধারে কাছেও নয়, তো সেই হিসেবে অনেকের বক্তব্য এটা Hrithik-কে একটা জঘন্য অপমান করা হয়েছে, Hrithik-কে এইভাবে অপমান করতে পারে না সামান্তা নিয়ে। সামান্তাকে কমেন্ট বক্সে এখন তার নতুন নতুন ছবিতে বাজে রকমভাবে কমেন্ট করা হচ্ছে যে তোর কোনো চয়েস হবে এ নেই, তোর কোনো এ নেই, এটা বাজে ওমেন বেসিং করা হচ্ছে। এবার আমার এখানে বক্তব্য রয়েছে, এইটার বক্তব্যটার মাধ্যমে Hrithik-কে কি সত্যি সামান্তা অপমান করেছে? আমার মতে একদমই নয়। প্রত্যেকের চোখে সবাই সমান হবে না। আজকে কারোর ওই মানে ঐশ্বর্য রায়কে দেখে মনে হতে পারে যে তার থেকে সুন্দরী পৃথিবীতে নেই, আবার কারোর মনে হতে পারে কাজল অনেক বেশি সুন্দরী। এবার আমার চোখে হচ্ছে কাজল ঐশ্বর্যর ধারে কাছেও নয়, মানে লুকের দিক থেকে কাজল ঐশ্বর্যর ধারে কাছে নয়, কিন্তু কাজলের মধ্যে যে সরলতাটা রয়েছে, কাজলের মধ্যে যে একটা অন্যরকম একটা যে কী বলবো দেখেছে, একটা বেশ সরলতা কাজ করে, সেটা আবার অনেকের ভালো লাগতে পারে। তারা লুক, তাদের কাছে কিন্তু লুক ম্যাটার করছে না, তাদের কাছে সরলতাটা ম্যাটার করছে। কিন্তু দিনের শেষে ঐশ্বর্যকে কাজলের থেকে দেখতে ভালো, সেটা নব্বই পার্সেন্ট লোকের মনে হচ্ছে। কিন্তু সেই টেন পার্সেন্ট লোকও রয়েছে যাদের কিন্তু কাজলকে দেখতে ঐশ্বর্যের থেকে বেটার লাগে। অনেক অনেক তাদের মনে হয় যে হ্যাঁ, কাজলকে দেখতে অনেক সুন্দর, মানে এরকম লোকও কিন্তু রয়েছে। তো সেই জিনিসটাকে সরিয়ে রেখে আজকে Samantha-র দেওয়া একটা বক্তব্য, এটা তো হতেই পারে। আজকে পৃথিবীতে সবার তো Hrithik-কে দেখতে একদম মানে বিশ্ব সুন্দর মনে নাই হতে পারে, সবার কাছে তো Hrithik দেখতে সুন্দর না হতে, কারোর কাছে মনে হতে পারে যে ধানুষ বেশি সুন্দর দেখতে। হ্যাঁ, কথাটা শুনে মানে হাসি আসতে পারে, কিন্তু ধানুষের ব্যক্তিত্ব তো অনেকের পছন্দ হতে পারে। সেটা দেখে সে বলতে পারে যে আমাকে ধানুষ অনেক বেশি বেশ দেখে আমার ভালো লাগে। কারোর কাছে সালমান খান খুব পছন্দের, আবার কারোর কাছে শাহরুখ খান। শাহরুখ খানকে দেখতে সালমান খানের মতো কিন্তু নয়, কিন্তু শাহরুখ খানের একটা এমন ব্যক্তিত্ব রয়েছে যেটা লোকের পছন্দ হতে পারে। তো এইগুলো তো একটা স্বাভাবিক ব্যাপার। সেও এরকমভাবেই কথাটা বলেছে, সে কিন্তু কোনো রকম অপমানজনক মন্তব্য করবো এরকমভাবে কিন্তু কথাটা সে বলেনি। তার শুধু এটাই মনে হয়েছে যে Hrithik-কে তার অতটা পছন্দ নয়। আজকে আমার অক্ষয় কুমারকে পছন্দ, আর কারোর তো নাই পছন্দ হতে পারে। কারোর পছন্দ হচ্ছে একে কী বলে মহেশবাবুকে, আবার কারোর পছন্দ থালাপতি বিজয়কে। এটা তো স্বাভাবিক ব্যাপার, সেটা মানে একটা অপমান হয়ে গেল Hrithik-কে। কিন্তু মিডিয়া যেভাবে খবরগুলো করছে, Hrithik ফ্যান্সদের কাছে যেভাবে খবরগুলোকে এনে পাঠানো হচ্ছে যে সামান্থা অপমান করে দিল Hrithik-কে, সামান্থা এইভাবে কী করে খোঁচা মারতে পারলো Hrithik-কে, এইভাবে লেখা হচ্ছে, যে কারণে Hrithik ফ্যান্সদেরও রাগ হচ্ছে, তারা কমেন্ট বক্সে সেটা উদ্ধার করে দিচ্ছে। তো এইগুলো কোনো মানে হয় না। আমি এটা মনে করি না যে এটার মাধ্যমে কোনোভাবে অপমান করা হয়েছে বলে। কারোর ব্যক্তিগত চয়েস থাকতেই পারে, কারোর মনে হতেই পারে যে নাগা চৈতন্যকে Hrithik-এর থেকে দেখতে ভালো, কারোর মনে হতে পারে যেহেতু নাগা চৈতন্যের সঙ্গে প্রেম ছিল সেই কারণে অনেকের বক্তব্য যে তুমি নাগা চৈতন্যের সঙ্গে প্রেম করছো বলে তুমি এইভাবে এগিয়ে রাখতে পারো না। তো সেটা তার ব্যক্তিগত চয়েস, সেটা সেই সময় দাঁড়িয়ে তার মনে হতেই পারে। এবার সে তো মহেশবাবুর সঙ্গে প্রেম করছিল না, সে মহেশবাবুর নামও তো এনেছে। তো এটা মানে এটা নয় যে Hrithik-কে সে একদম মানে ধুয়ে রেখে দিয়েছে। প্রত্যেকের ব্যক্তিগত চয়েস রয়েছে, সেটাকে বুঝতে হবে। অহেতুক সমালোচনা করে ট্রোলিং করার তো কোনো মানে হয় না, তাই না? যাই হোক, এটা নিয়ে তোমাদের মতামতটা অবশ্যই কমেন্টে জানিও, আর চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার। আবার দেখা হবে এখন তো বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে, ভালো থেকো।